আন্দ্রে রাসেল আর রিঙ্কু সিং 2024 সালে ব্যাটিং করার সুযোগ অতটা পায়নি এবং এই বছর যখন ব্যাটিং করার সুযোগ পাচ্ছে তখন তাদের কাছ থেকে পারফরমেন্স আসছে না। ওই জন্যই কলকাতা দল ম্যাচগুলো হেরে যাচ্ছে। কলকাতা নাইট রাইডার্স এই বছর কেন খারাপ খেলছে, তারা কেন ম্যাচ জিততে পারছে না, তারা হেরে কেন যাচ্ছে, একটা কারণ তোমাদেরকে বলবো এবং সেই কারণটা যদি তোমরা জেনে যাও তাহলে তোমরাও মনে মনে ভাববে কি ভাই আমি যেটা বলছি সঠিক কথা বলছি। তো সেই কারণটা ভাই তোমাদেরকে বলে দিচ্ছি। 2024 সালে আন্দ্রে রাসেল আর রিঙ্কু সিং এরা দুজনের ব্যাটিং খুব একটা আসেনি 2024 সালে এবং ওপরকার ব্যাটসম্যানগুলোই ভাই KKR অনেক ম্যাচ জিতিয়ে দিয়েছিল এবং রিঙ্কু সিং আর আন্দ্রে রাসেল অনেক ম্যাচে ভাই নামারই সুযোগ পায়নি। এই বছর ওপর থেকে রান আসছে না এবং কুইন্টন ডিকক ভালো শুরুয়াত দিতে পারছে না, সুনীল নারায়ণ ভালো শুরুয়াত দিতে পারছে না এবং উইকেট পড়ে যাচ্ছে প্রথমেই এবং রিঙ্কু সিং আর আন্দ্রে রাসেলকে ভাই ব্যাটিং করতে আসতে হচ্ছে। আগের বছর তাদের পারফরমেন্স করার মতো সময়ই আসেনি, তারা শুধু বোলিং করেছে এবং রিঙ্কু সিং ফিল্ডিংই করেছিল এবং খুব একটা ভালো চান্সও পায়নি ব্যাটিং করার রিঙ্কু সিং আর আন্দ্রে রাসেল। ওপরকার ব্যাটসম্যান ফিল সল্ট, সুনীল নারায়ণ, তারপর শ্রেয়স আইয়ার, ভেঙ্কটেশ আইয়ার সবাই ভালো খেলেছিল এবং KKR দল চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল ওপর থেকে রান করার জন্যই। কিন্তু 2025 সালে ভাই ওপর থেকে KKR দলের রান আসছে না। Quinton de Kock, Sunil Narine run করতে পারছে না, শুধু একটা ম্যাচে কুইন্টন ডিকক রান করেছে, যেই ম্যাচটা কলকাতা জিতেছে। তো ভাই ওপরকার রান খুবই ইম্পর্টেন্ট, যে কোনো দল যদি ম্যাচ জিততে হয় তাদের ওপরে ভালো খেলতে হবে এবং তারপরই ম্যাচ জিততে পারবে। কলকাতা দলের সব থেকে বড় মিস্টেক হচ্ছে কি, ওপরকার ব্যাটসম্যানরা রান পাচ্ছে না। সুনীল নারায়ণ দুটো ম্যাচ খেললো, প্রথম ম্যাচটাতে সে পেয়েছিল রান, কিন্তু কালকের ম্যাচে প্রথমে আউট হয়ে গেল এবং কুইন্টন ডিককও প্রথমে আউট হয়ে গেল এবং দুটো ওপেনারই ভাই পাভিলিয়নে ফিরে গেল। ওই জন্যই খুবই খারাপ শুরুয়াত হলো। কিন্তু মিডিল অর্ডারের যারা ছিল তাদেরকে একটু সামলে খেলা উচিত ছিল এবং দেখে শুনে খেলে জিম্মেদারি নিয়ে তাদেরকে খেলা উচিত ছিল, কিন্তু তারা খেললো না এবং কালকে ধাড়াধাড় উইকেট পড়তে থাকলো কলকাতার এবং কলকাতা দল কালকে মুম্বাইয়ের কাছে একতরফা ম্যাচ হেরে গেল। এবং কারণ হচ্ছে এটাই ভাই, রিঙ্কু সিং আর আন্দ্রে রাসেলকে ভালো পারফরমেন্স করতে হবে ভাই IPL 2025-এ, না হলে কলকাতা দল প্লে অফে যাওয়ার চান্স ভাই ভুলে যেতে হবে, কেননা ওপর থেকে রান আসছে না। এবং রিঙ্কু সিং আর আন্দ্রে রাসেলও যদি ভাই এভাবে ক্রিকেট খেলে তাহলে ভাই কলকাতা প্লে অফে যেতে পারবে না, আমি তোমাদেরকে লিখে দেবো। রিঙ্কু সিং আর আন্দ্রে রাসেলের ওপরেই এখন সব থেকে বড় জিম্মেদারি থাকবে কি তারা যেন ভালো ফিনিশিং দেয় কলকাতাকে। প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ম্যাচটার কথা তোমাদের মনে আছে? সেই ম্যাচটাতে কলকাতা অসাধারণ খেলেছিল, আজিঙ্ক্য রাহানে 50 করেছিল, সুনীল নারায়ণ ভালো খেলেছিল এবং 100-র ওপরে রান হয়ে গেছিল 10 ওভারে, কিন্তু তারা ফিনিশিংটা ভালো দিতে পারলো না। রিঙ্কু সিং দিতে পারলো না, ভেঙ্কটেশ আইয়ার দিতে পারলো না, আন্দ্রে রাসেল দিতে পারলো না এবং কলকাতা খুব একটা বেশি রান করতে পারলো না, 174 রানই থেমে গেল। 10 ওভারে 100-র ওপরে রান হয়ে গেছিল, তা সত্ত্বেও 174 রানই থেমে গিয়েছিল, কেননা ফিনিশিংটা ভালো হলো না কলকাতার। এবং তৃতীয় ম্যাচেও মুম্বাইয়ের বিরুদ্ধে ওপর থেকে রান আসলো না এবং রিঙ্কু সিং আর আন্দ্রে রাসেল ব্যাটিং করার সুযোগ পেল, কিন্তু তারা ফেল হয়ে গেল আবার। দ্বিতীয় ম্যাচে তো তারা খেলার সুযোগ পায়নি রাজস্থানের বিরুদ্ধে, কিন্তু প্রথম ম্যাচ এবং তৃতীয় ম্যাচে ব্যাটিং করার সুযোগ পেল রিঙ্কু সিং আর আন্দ্রে রাসেল, কিন্তু তারা ফিনিশিং দিতে পারলো না কলকাতা দলকে এবং কলকাতা দল ওই জন্যই দুটো ম্যাচ তারা হেরে গেল।
তো সব থেকে বড় কারণ হচ্ছে কি, ওপর থেকে যদি রান না আসে তাহলে কিন্তু রিঙ্কু সিং আর আন্দ্রে রাসেলকে ভাই জিম্মেদারি নিতে হবে এবং দায়িত্ব নিয়ে খেলতে হবে এবং কলকাতা দলকে ম্যাচ জেতাতে হবে। যদি এরা দুজন পারফরমেন্স না করে তাহলে ভাই কলকাতা প্লে অফে পৌঁছাতে পারবে না, আমি তোমাদেরকে বলে দিলাম। এই দুজনের ব্যাটিং খুবই ইম্পর্টেন্ট হবে কলকাতা দলের জন্য, কেননা আগের বছরের মতো হবে না প্রত্যেক বছর। ওপর থেকে প্রত্যেক বছর তোমাদের ব্যাটসম্যানরা রান করে দেবে না। আগের বছর ফিল সল্ট আর সুনীল নারায়ণ রান করে দিয়েছিল, কিন্তু এবছর কুইন্টন ডিকক আছে। কুইন্টন ডিকক ভাই আগের বছর মতো কলকাতাকে শুরুয়াত দিতে পারবে না প্রত্যেক ম্যাচে। তো আন্দ্রে রাসেল আর রিঙ্কু সিংকে ভাই জিম্মেদারি নিতে হবে এবং ভালো ক্রিকেট খেলতে হবে, না হলে কলকাতার জন্য ভাই খুবই কঠিন হবে প্লে অফে পৌঁছানোর। তো এটাই সব থেকে বড় কারণ ছিল কি আন্দ্রে রাসেল আর রিঙ্কু সিং 2024 সালে ব্যাটিং করার সুযোগ অতটা পায়নি এবং এই বছর যখন ব্যাটিং করার সুযোগ পাচ্ছে তখন তাদের কাছ থেকে পারফরমেন্স আসছে না, ওই জন্যই কলকাতা দল ম্যাচগুলো হেরে যাচ্ছে। তো এই ইনফরমেশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ফলো আর সাবস্ক্রাইব করে দেবে।